আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি সাইট নিয়ে আসলাম আপনাদের জন্য, যেখান থেকে একটি ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আপনারা যারা জানেন যে ব্যাকলিংক কি এবং ডুফলো ব্যাকলিংক কি, ব্যাকলিংক মূলত হচ্ছে আপনার ওয়েবসাইটের জন্য ক্রিয়েট করতে হয়, যেটা গুগলে র্যাঙ্ক করার জন্য। আপনার ওয়েবসাইটকে যদি গুগলে র্যাঙ্ক করাতে চান তাহলে অবশ্যই আপনাকে ব্যাকলিংক ক্রিয়েট করতে হবে। ব্যাকলিংক হচ্ছে মূলত আপনার ওয়েবসাইটকে অন্য অন্য ওয়েবসাইটের সাথে লিঙ্ক করা। এটা একটা প্রাথমিক ধারণা। তো ভিউয়ার্স, আপনারা ইউটিউবে এবং গুগলে সার্চ দিয়ে আপনি বিস্তারিত জেনে নিতে পারেন। তবে আজকের ভিডিওটা যারা ব্যাকলিংক সম্বন্ধে জানেন, যারা ব্যাকলিংক ক্রিয়েট করেন তাদের জন্য। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইট freelancerbaten.com। আমি যখন এখানে হোভার করতেছি মাউসকে, তখন এটা ক্লিকেবল হয়ে যাচ্ছে। আমি এটা যদি ইন্সপেকশন করি তাহলে আপনাদেরকে দেখাইতে পারবো যে এটা কি do follow না নো ফলো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই যে freelancerbaten.com, এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, দেখতে পাচ্ছেন। তার মানে না 100% do follow backlink. Viewers, আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এটা কন্টেক্সচুয়াল do follow backlink. তো ভিউয়ার্স, এখন বলতে পারেন যে আমরা কিভাবে এখানে ব্যাকলিংক ক্রিয়েট করবো। হ্যাঁ ভিউয়ার্স, আমি আপনাদেরকে সেটাই দেখাচ্ছি, খুব সহজে দেখাচ্ছি। তো সেই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভিউয়ার্স, এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে হলে আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে দেখতে পাচ্ছেন আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো সেই জন্য আমি এখান থেকে আমার অ্যাকাউন্টটাকে লগ আউট হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমার অ্যাকাউন্টটা এখানে লগ আউট হয়ে নিলাম। আপনার এই ওয়েবসাইটের যে অ্যাড্রেসটা নোট ডাউন করে নেবেন, দেখতে পাচ্ছেন। সমস্যা নাই, যদি আপনি এই অ্যাড্রেসটাকে নোট ডাউন না করেন তাহলে আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ভিউয়ার্স আপনারা চলে আসেন, এই যে আরেকটু ওয়েবসাইটে চলে আসেন। এই যে দেখতে পাচ্ছেন বিডি, এই যে দেখতে পাচ্ছেন bddirectory.net, দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে এসে আপনারা চলে যাবেন এই যে ব্লগে, এই ব্লগে ক্লিক করবেন। ক্লিক করে এখানে একটা পোস্ট দেখতে পাবেন যে 200+ প্রোফাইল ব্যাকলিংক, দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা স্ক্রলিং করে একদম নিচে চলে আসবেন।
নিচে চলে এসে দেখতে পাবেন যে এখানে 200 প্লাস ওয়েবসাইট আছে। প্রত্যেকটা ওয়েবসাইট থেকে আপনারা একটা করে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। আর বেশিরভাগ ওয়েবসাইটগুলি ডুফলো, এই যে দেখতে পাচ্ছেন যেটা ডুফলো এটা ডুফলো লেখা আছে, যেটা নোফলো এটা নোফলো লেখা আছে। মানে মোট কথা আপনি এখান থেকে 200টি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, তাছাড়া আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার এই চ্যানেলে কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে আপনারা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আপনারা যখন এই অ্যাড্রেসটাকে আপনার এই অ্যাড্রেস বারে দিয়ে ক্লিক করবেন তখন এরকম একটা ওয়েবসাইটে চলে আসবেন, ঠিক এটা এরকম দেখাবে। তখন এখানে এসে আপনি এখানে টপ রাইট কর্নারে দেখতে পাবেন যে এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে জয়েন নাও এই অপশনটা চলে আসবে। আসলে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে ইমেল দিয়ে দিবেন, আপনার পাসওয়ার্ড ইউজার নেম দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি এখানে ইউজার নেম এবং নেম এবং এই ইমেল পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে সাইন আপ এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে আপনার জেন্ডারটা সিলেক্ট করে নেবেন, আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবেন। এখানে ভিউয়ার্স আপনি একটা ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। তারপরে I am not robot এখানে ক্লিক করবেন। তারপরে এখানে টিক মার দিয়ে দিবেন দুটা, তারপরে সাইন আপ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে আসার পরে এখানে আপনি ফ্রিটা সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন যে এখানে আজ টাই ফ্রি এখানে ক্লিক করবেন। ভিউয়ার্স আপনার মেলে একটি ইমেল পাঠাইছে, আপনার ইমেলে একটি মেল পাঠাইছে তারা, সেটাতে ক্লিক করে আপনার এই ইমেলটাকে ভেরিফাই করে নিতে হবে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করে ভেরিফাই করে নিচ্ছি। তো ভিউয়ার্স এটা অ্যাক্টিভ হয়ে গেল। তবে এখানে পিক ক্যাটাগরিতে এসে ভিউয়ার্স পিক ক্যাটাগরিতে এসে আপনি এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, আপনি এখানে একটা প্রোফাইল পিকচার দিয়ে দিবেন। ভিউয়ার্স এখানে প্রোফাইল পিকচার দিয়ে দিবেন, তারপরে নেক্সট, তারপরে ভিউয়ার্স এখানে আপনার কান্ট্রি দিয়ে দিবেন, তারপরে এখানে আপনার সিটি দিয়ে দিবেন। ভিউয়ার্স এখানে আপনার এই যে এখানে দেখতে পাচ্ছি যে ফ্রেন্ড রিকোয়েস্ট, আপনাকে এখানে অপশন আছে যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর জন্য, কয়েকটা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিবেন, তারপরে ফিনিশ। তো ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে আপনাকে বলবে যে ভেরিফাই করার জন্য আপনার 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 রিয়াল পরিচয়পত্র দিয়ে বা আপনার পাসপোর্ট দিয়ে আপনাকে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে হবে। তো আমি এখন ভেরিফাই করলাম না, আপনারা ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করলে আপনার প্রোফাইলটা এখানে টিকবে বেশি দিন। তো ভিউয়ার্স আমি চলে যাচ্ছি এখন আমাদের যে ওয়েবসাইটটা এইভাবে ক্রিয়েট করব, আমাদের ওয়েবসাইটটা যে এখানে দিব এবং ব্যাকলিংক ক্রিয়েট করব সেখানে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে প্রোফাইল আপনার। এখন আপনি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে যে প্লাস চিহ্ন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট পেজ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনি এখানে আপনাকে পেজের যে নেম এটা দিয়ে দিবেন, তারপরে এখানে পেজের ইউজার নেম দিয়ে দিবেন, তারপরে এখানে আপনার ক্যাটাগরি দিয়ে দিবেন।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের পেজটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন ভিউয়ার্স পেজটা আমাদের এখানে ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদের দেখতে পাচ্ছেন যে তিনটা ডট আইকন, তিনটা ডট আইকন দেখতে পাচ্ছেন এখানে। এখানে ক্লিক করে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে ভিউয়ার্স এখানে সেটিংয়ে ক্লিক করার পরে পেজ ইনফরমেশন এখানে যাবেন। এখানে গিয়ে আপনার কোম্পানি দিয়ে দিবেন, আপনার কোম্পানি একটা এখানে একটা কোম্পানি নেম দিয়ে দিবেন। তারপরে এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। তারপরে এবার সেখানে যে আপনার ওয়েবসাইটটা দিয়ে দিবেন। আপনাদের আমাদের যেটা মেন দরকার দেখতে পাচ্ছেন, এই আমাদের ওয়েবসাইট এখানে দিয়ে দিব। তারপরে লোকেশনটা দিয়ে দিব। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে সেভ চেঞ্জ, এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যাকলিংক এখানে ক্রিয়েট করা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের ওয়েবসাইটটা যখন এখানে হোভার করতেছি এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। এইটা যদি এখন ইনস্ট্রাকশন করি আমরা দেখতে পাবো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই যে bddirectory.net, এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, দেখতে পাচ্ছেন এখানে কোনো নো ফলো ট্যাগ নাই। এখন যদি এখানে ক্লিক করেন এই যে আমাদের ওয়েবসাইটে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আমি আশা করি যে আপনারা এই ভিডিওটা দেখে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন ভিউয়ার্স, Dofollow ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর ভিউয়ার্স, শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান ভিউয়ার্স। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।